বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র মাহে রমজানের শেষ প্রান্তে আমরা চলে আসছি। আশা করছি আগামী সোমবার অথবা মঙ্গলবার আমাদের পবিত্র ঈদের জামাত অনুষ্ঠিত হবে। এই ঈদ উপলক্ষে আমাদের এই পাহাড়তলী সিটি মার্কেটের বণিক কর্মচারী ভাইদের পক্ষ থেকে গ্রাহক ভাইদেরকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং ঈদ মোবারক। আমাদের এই মার্কেটে সুন্দর পরিবেশ আছে এবং গ্রাহক ভাইদের চলাফেরা, বাচ্চাদেরকে নিয়ে আনাগোনা এবং জিনিসপত্রের দাম ক্রয় ক্ষমতার মধ্যেই আছে। সেক্ষেত্রে আমরা গ্রাহক ভাইদের আর্থিক অবস্থার কথা চিন্তা করে আমরা সবসময় অল্প লাভে যাতে করে জিনিসপত্র বিক্রি করা হয় বা বিক্রি করা যায়, সে ব্যাপারে আমরা আমাদের বণিক ভাইদেরকে পরামর্শ দিয়ে থাকি। এবং আমরা বিশ্বাস করি আমাদের এই মার্কেটে বণিক কর্মচারী সহ বণিক সমিতির সবার সাথে একটা সুদৃঢ় বন্ধন আছে। তারা তাদের খেয়াল খুশি মতো না করে মার্কেটের বণিকদের স্বার্থ সংরক্ষণ করবে, এই বিশ্বাস এবং আস্থা আমাদের তাদের উপর আছে। সামনে ঈদ আসছে, ঈদের জন্য সবাইকে শুভেচ্ছা, ঈদের আগাম ঈদ মোবারক জানাই। আমি আব্দুস সাত্তার সেলিম, পাহাড়তলী আকবরশাহ থানা বিএনপির সাবেক সভাপতি এবং আমি এই পাহাড়তলী সিটি মার্কেটের একজন বণিক এবং নির্বাচিত সভাপতি এবং আমি উত্তর পাহাড়তলী ওয়ার্ড বিএনপি 9 নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর। দীর্ঘদিন পর মুক্ত পরিবেশে আমরা ঈদ উদযাপন করছি। আমাদের উত্তর পাহাড়তলী ওয়ার্ড বিএনপি এবং বিএনপি পরিবারের সর্বস্তরের নেতাকর্মীরা এবার স্বস্তির নিঃশ্বাসে নেবে এই ঈদ উদযাপন করতে গিয়ে। তো এটা আমাদের কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করছি মহান রাব্বুল আলামিনের কাছে। যেহেতু এই ধরনের একটা জগদ্দল পাথর এই বাংলাদেশ থেকে এভাবে বিদায় নেবে, এটা আমরা কখনো ভাবতেও পারিনি। এত তাড়াতাড়ি হবে এটা আমাদের কল্পনার অতীত ছিল। যা হোক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফসল হিসেবে 5ই আগস্টের পরে এবার এই মুক্ত বাতাসে আমাদের প্রথম ঈদ উদযাপন। এই ঈদ উপলক্ষে আমরা আমাদের সর্বস্তরের নেতাকর্মী ভাই এবং বোনদেরকে ঈদের আগে আগাম শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে সবাই মিলেমিশে আগামী দিনে একটি সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যয়ে দেশ নায়ক তারেক রহমান সাহেবের যে দেশ গড়ে উঠুক, তার জন্য আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব লায়ন আসলাম চৌধুরী এফসিএ, জনাব রহমান মাহবুব চৌধুরী, জনাব ডাক্তার শাহাদাত হোসেন, জনাব নাজিমুর রহমান, জনাব এরশাদুল্লাহ সহ নগর বিএনপির পক্ষ থেকে যখনই যে নির্দেশনা আমাদের কাছে আসে, আমরা সেটাকে যথাযথভাবে পালন করার জন্য আন্তরিকভাবে চেষ্টা করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনার পরিচয়।